নমস্কার বন্ধুরা, গল্প সংকলনে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই খুব ভালো আছো। আমার আজকের গল্প গোষ্ঠ বুড়োর বাড়ি, লিখেছেন মৈত্রেয়ী দত্তদাস। গল্পটি তার 16 আনা রহস্য নামক বইটি থেকে নেওয়া হয়েছে। শুরু করছি গল্প গোষ্ঠ বুড়োর বাড়ি। জন্তু জানোয়ার নিয়ে যারা বাড়াবাড়ি করে তাদের আমি কোনোদিনই পছন্দ করি না। তার কারণ আমার ছোটবেলার দু একটি ঘটনা যা মোটেই প্রীতিকর ছিল না আমার কাছে। একবার আমায় আমার ভাই রন্টুর বন্ধু অতনুদের বাড়িতে ওদের পোষা কুকুরের কামড় খেতে হয়েছিল। আর একবার খণ্ডগিরিতে আমায় হনুমানের হাতে থাপ্পড় খেতে হয়েছিল। মামার বাড়ির পোষা খরগোশটা যেবার আমার পায়ে বেশ জোরে ওটার ধারালো দাঁত ফুটিয়েছিল, তখন তো বাড়ির শুদ্ধ সবাই রে রে করে তেড়ে এসেছিল আমার দিকে। খরগোশের মতো নিরীহ প্রাণীকে নাকি আমি চটিয়ে দিয়েছিলাম বলে অমনটা হয়েছিল। আর রন্টু তো বরাবর বলে এসেছে প্রতিটি ঘটনা আমার জন্যই ঘটেছিল। অতনুদের কুকুরটা নাকি দারুণ সভ্যভব্য, আমি অযথা দৌড়দৌড়ি করলাম বলেই তো কামড়েছিল। আমাকে যে কুকুরে কামড়ালো তাইতে অতনুদের বাড়ির কারোর এতটুকু লজ্জা তো হলোই না, উপরন্তু ওদের কুকুরটার অবস্থা ভেবে ওরা নাকি ভয়ানক অস্থির হয়ে পড়েছিল। সোফার ওপর আমার পাটা যখন কুকুরটা কামড়ে ধরেছিল তখন আমি সাংঘাতিক আতঙ্কগ্রস্ত হয়ে দাঁড়ানো অবস্থা থেকে পড়ে গেছিলাম কুকুরটার ওপরে। তাইতে কুকুরটার পা মচকে যাওয়ায় ডাক্তারের কাছে যেতে হয়েছিল ওদের। ওরা তার জন্য আমার ওপর বেজায় চটে গেছিল। আমাকে যে ইঞ্জেকশন নিতে হলো তার জন্য ওদের কোনো লজ্জা হলো না। জন্তু জানোয়ার নিয়ে যারা আদিক্ষেতা করে তারা বোধহয় এইরকমই হয়, অন্যের কথা মোটে ভাবে না। কম বয়সের এইসব ঘটনা আমার মনের মধ্যে এক ধরনের বিতৃষ্ণা এনে দিয়েছিল। আমি তাই জন্তু জানোয়ার আর তাদের মালিকদের সন্তর্পণে এড়িয়ে চলি। এইরকম এক কিন্তু মহলগড়ে এসে এই রকম এক বিরক্তিকর পাগলের পাল্লায় পড়েছি। পাগলই বটে। আমি লোকটিকে মোটেই পাত্তা দিচ্ছি না, কিন্তু লোকটি কিছুতেই আমার পিছু ছাড়ছে না। দিন 15 হলো এই আধা পাহাড়ি জায়গায় এসেছি। পাহাড়ের কোলে বড় মনোরম জায়গাটা, ঢালু রাস্তা, দূরে দূরে টিলা। শান্ত জায়গাটায় ভ্রমণ বিলাসী মানুষদের আনাগোনা লেগে থাকে।
তাই এখানে কয়েকটি হোটেল গড়ে উঠেছে। ঢাকাই হোটেলটি এখানের বেশ নামকরা হোটেল। এখানেই উঠেছি আমি। এখানকার ম্যানেজার বাঙালি। খাঁটি বাংলাদেশি রান্নার জন্যে হোটেলটির বেশ নামডাক। তার সঙ্গে পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ, সব মিলিয়ে আমার বেশ পছন্দ হয়েছে। মাসখানেক আমায় এখানে থাকতে হবে। কিন্তু ওই বিদঘুটে লোকটি মূর্তিমান রসভঙ্গের মতো উদয় হয়ে এই কদিনেই আমার জীবন একেবারে অতিষ্ঠ করে তুলেছে। রাস্তায় বেরোনো দায় হয়ে উঠেছে আমার। বেরোলেই কোথা থেকে ঠিক যেন ভুঁইফোড়ের মতো উদয় হয় লোকটি। তারপর বিরক্তিকর হেঁ হেঁ করতে করতে একেবারে মুখের সামনে হাজির হয়। লোকটির ওই হাসিটা শুনলেই আমার সারা শরীর চিরবির করে জ্বলে ওঠে। তারপর দু চার কথার পরেই শুরু হয় লোকটার আবদার, ওনার বাড়িতে গিয়ে ওনার সাধের জন্তু জানোয়ার দেখতে হবে আমাকে। দারুণ অবাক করে দেবার মতো নাকি ওনার কালেকশন, এমনটি আর কোথাও দেখা যায় না। হ্যান ত্যান নানা কথা বলে আমার মাথা খারাপ করার জোগাড় করেন। ওনার বাড়ির চিড়িয়াখানা দেখতে আমায় রাজি করাতে না পেরে এখন অন্য পথ ধরেছেন উনি। আমার সঙ্গে ঘনিষ্ঠতা বাড়ানোর জন্য আমার চেহারা নিয়ে পড়েছেন, যা আরো অসহ্য লাগে আমার। এই যেমন আজকে বললেন, আপনার নাকটা দেখেছেন? একেবারে আমার নাকের মতো। খাড়া এসে হঠাৎ নাকের ডগাটা বাঁ দিকে বেঁকে গেছে। প্রথম দিন আপনাকে দেখেই এটা অবশ্যই আমার নজরে পড়েছিল, লোকটি গর্বের হাসি হেসে বলল। তারপরে হে হে করতে করতে বলল, একদিন বলিনি, কারণ প্রথম দেখাতেই নাক নিয়ে বলাটা তো ভদ্রতা নয়। বাব্বা, লোকটির ভদ্রতা জ্ঞান তাহলে আছে। আমি বিরক্তিভাবে বললাম, না মশাই, আমার নাক নিয়ে ভাবনা চিন্তা করার সময় নেই মোটেই। তখনকার মতো বললাম বটে, কিন্তু সারাটা দিন মনটা কেমন যেন খচখচ করতে লাগলো। আমার নাকের ডগাটা কি সত্যিই বেঁকা? রাত্রে হোটেলে ফিরে বেসিনের আয়নার সামনে দাঁড়িয়ে খুব ভালোভাবে লক্ষ্য করলাম নাকটাকে।
আয়নায় তো রোজই নিজেকে দেখি, কিন্তু আলাদাভাবে নাকটা তো কোনোদিন দেখা হয় না। হ্যাঁ, লোকটি তো ঠিক কথাই বলেছে, সত্যি আমার নাকের ডগাটা বাঁদিকে বেঁকানো। আশ্চর্য, এতদিন এটা আমার নজরে পড়েনি। আজকে গেট খুলে বেরুতে যাওয়ার মুখে লোকটিকে আসতে দেখলাম, দেখেই মেজাজটা বিগড়ে গেল। লোকটি যথারীতি একগাল হাসি নিয়ে আমার দিকে এগিয়ে এলো। আমি বিরক্তি ভরে পাশ কাটাতে গিয়ে একটা ইটের টুকরোয় হোঁচট খেলাম। লোকটি লাগলো নাকি বলতে বলতে হন্তদন্ত হয়ে এগিয়ে এসে একেবারে পায়ের ওপর প্রায় হুমড়ি খেয়ে পড়ল। আপনাকে ব্যস্ত হতে হবে না, আমার লাগেনি বলে ওনাকে এড়িয়ে যেতে চেষ্টা করলাম, কিন্তু আমার কথাকে পাত্তা না দিয়ে লোকটি একগাল হেসে বলল, ও মা, আপনারও ডান পায়ের বুড়ো আঙুলের পাশের আঙুলটা অন্য আঙুলগুলোর তুলনায় ছোট। আমি দাঁতে দাঁত চেপে বললাম, কেন, তাতে আপনার আপত্তি আছে? না না, আমার আপত্তিতে কি আসে যায়, তবে কিনা আমারও তো তাই। রাগে আমার সারা শরীর রিরি করে উঠল, কিন্তু বাইরের লোকের সঙ্গে ঝট করে অভদ্রতা আমি করতে পারি না, তাই আর কথা না বাড়িয়ে আমি এগিয়ে গেলাম। এরপর থেকে যখনই লোকটার সঙ্গে আমার দেখা হয়েছে, উনি আমার চেহারার কোনো না কোনো কিছুর সঙ্গে নিজের চেহারার সেই সবের কোনো মিলের কথা আমাকে জানিয়েছেন। যেমন ওনারই মতো আমার একটা কানের লতি জোড়া, আমার ডান চোখের ভুরু ওঠানো, আমার বাঁ হাতের তর্জনীর নখের নিচে বড় তিল, এমনকি আমার ঘাড়ের নিচে বড় আঁচিলটা, সবই নাকি হুবহু ওনার মতো। বেশ বুঝতে পারি লোকটা আমায় নিখুঁতভাবে লক্ষ্য করেন, আর উনি যতই আমার চেহারার সঙ্গে ওনার চেহারার মিল বের করেন, তত আমার জেদ চেপে যায় অমিল বের করায়। এখন আমি আয়নার সামনে দাঁড়িয়ে খুঁটিয়ে নিজেকে দেখে বের করছি ওই লোকটার চেহারার সঙ্গে আমার চেহারার অমিলগুলো। কি হলো, গোষ্ঠ বুড়োর খপ্পরে পড়েছেন বুঝি? আমি চমকে পিছন ফিরে তাকিয়ে দেখি সুশীলবাবু, মানে এই হোটেলের ম্যানেজার, দরজার বাইরে হাসি হাসি মুখে দাঁড়িয়ে আছেন। আমি তাড়াতাড়ি এগিয়ে গিয়ে বললাম, বাইরে কেন, ভেতরে আসুন। উনি ঘরের ভেতর ঢুকতে ঢুকতে বললেন, হ্যাঁ, যা বলছিলাম, গোষ্ঠ বুড়োর খপ্পরে পড়েছেন তো?
আমি অবাক হয়ে জিজ্ঞাসা করলাম, গোষ্ঠ বুড়োকে? কেন, রোজই যার সঙ্গে আপনি কথা বলেন, ওই তো টাকমাথা বুড়ো লোকটি। ওনার নাম বুঝি গোষ্ঠ? হ্যাঁ, নামের শেষে পদবি একটা আছে ঠিকই, কিন্তু সবাই ওনাকে গোষ্ঠ বুড়ো বলেই জানে। তা কি কি মিল উনি আপনার চেহারার সঙ্গে পেয়েছেন? সুশীলবাবু মুচকি হেসে বললেন। আমি আশ্চর্য হয়ে বললাম, আপনি জানলেন কি করে? জানি জানি মশাই, কান্ত মানে আপনার ঘর দরজা পরিষ্কার করে, ওই তো আমায় খবর দিয়েছে, তাই আপনাকে সাবধান করতে এলাম। খুব উৎপাত করছেন তো উনি আপনাকে? হ্যাঁ, তা বলতে পারেন। ওনার মিল খোঁজার ঠেলায় আমার তো যাচ্ছে তাই অবস্থা, খুব বিরক্তিকর ব্যাপার। ওই রকম করেই তো আমার দুজন ভালো বোর্ডারকে উনি তাড়িয়েছেন। চেয়ার টেনে বসতে বসতে সুশীলবাবু বললেন, উনাদেরও যখন তখন মিলের কথা বলে একেবারে হয়রান করে তুলেছিলেন মশাই। এমনকি জামা খুলে পিঠে কোনো জরুল আছে কিনা দেখার বায়নাও ধরেছিলেন। কি কাণ্ড ভাবুন তো, কি অভদ্র কথা। নেহাতি ওরা দুজন অত্যন্ত সহৃদয় মানুষ ছিলেন, তাই বিশেষ ঝামেলা হয়নি। আমি হলফ করে বলতে পারি, অন্য কেউ হলে মারপিট হয়ে যেত। এইটুকু বলে সুশীলবাবু একটু থামলেন, তারপর একটা লম্বা দীর্ঘশ্বাস ফেলে বললেন, যা লোকসান হবার তা আমারই হলো। অমন ভালো দুজন বোর্ডার আমার হোটেল ছেড়ে এ তল্লাট ছেড়ে চলে গেলেন। আপনি যেন আবার ওদের মতো দুম করে এখান থেকে চলে যাবেন না। না না, আমার যাওয়ার প্রশ্নই ওঠে না। আমাকে তো কাজের জন্য কয়েক মাস এখানেই থাকতে হবে। তাছাড়া আপনাদের হোটেলটিও আমার খুব পছন্দ হয়েছে। সুশীলবাবুর মুখে পরিতৃপ্তির হাসি ফুটে উঠল, কিন্তু পরক্ষণেই বিস্মিতভাবে বললেন, কিন্তু আপনার চেহারার সঙ্গে উনি মিল কিভাবে খুঁজে পান? উনি তো আপনার দ্বিগুণ বয়সী, তারপর আপনার এক মাথা ঢেউ খেলানো চুল, আর ওনার মাথা ভর্তি টাক। সুশীলবাবু হাসলেন। আমি এই প্রসঙ্গে আর কথা না বাড়িয়ে জিজ্ঞেস করলাম, গোষ্ঠবুড়ো থাকেন কোথায়? এই হোটেল থেকে যে রাস্তাটা ডান দিকে ঢালু হয়ে নেমে গেছে, ওই রাস্তা ধরে মিনিট 15 হাঁটলে একটা টিলা আছে। ওই টিলার পিছন দিকে ওনার দোতলা বাড়ি। খুব নির্জন জায়গাটা। বাড়িটা এক পেশে, লোকালয় থেকে বেশ দূরে, ওদিকে সচরাচর লোকজন যায় না।
বাড়িতে কে কে আছেন? কেউ নেই মশাই, ওনার আপনজন বলতে কেউ নেই বলেই শুনেছি। একা থাকেন, তবে ঠিক একা বলা যায় না। রাজ্যের পশু পাখিতে বাড়ি ভরিয়ে রেখেছেন। কি নেই ওনার বাড়িতে? একটা ছোটখাটো চিড়িয়াখানা বলতে পারেন ওনার বাড়িটা। কেউ ওইসব জন্তু জানোয়ার দেখতে গেলে বেশ খুশি হন। হ্যাঁ হ্যাঁ, শুনেছি ওনার পোষা জন্তু জানোয়ারের কথা। উনি নিজেই আমায় বলেছেন, বারবার দেখতে যাওয়ার জন্য বলেওছেন। খবরদার যাবেন না, বিদঘুটে মানুষ, কখন বেখেয়ালে কি করে বসেন। পুরো পাগল হলেও বা কথা ছিল, কিন্তু এই আধ পাগল মানুষরা ভয়ানক হয়, এ আমি খুব জানি। যাকগে, কথায় আপনাকে দেরি করিয়ে দিলাম। সত্যিই আমার বেশ দেরি হয়ে গেছে। তবে গোষ্ঠবুড়োর কথা শুনে আমার কষ্টই হলো। অযথা ওনার কথায় বিরক্তি হয়েছি ভেবে খারাপও লাগলো। একে বৃদ্ধ মানুষ, তারপর আপনজন বলতেও কেউ নেই, তাই হয়তো এইসব করে সময় কাটান। তবে আমার এখন বেশি ভাবাভাবির সময় নেই, তাড়াহুড়ো করে বেরুতে হলো কাজে। সন্ধ্যের সময় ফেরার পথে গোষ্ঠবুড়োর সঙ্গে দেখা। তবে দেখা না বলে বরং বলা ভালো, উনি দেখা করার জন্য আমার ফেরার পথে দাঁড়িয়েছিলেন। আমাকে দেখে একগাল হেসে এগিয়ে এসে বললেন, আজকেরটা নিয়ে 17টা হলো। আমি কিছুটা নরম গলায় বললাম, কিসের 17? ওই যে আপনার চেহারার সঙ্গে আমার চেহারার মিল, আপনার পিঠের লাল জড়ুলটা নিয়ে 17টা হলো। আমি আশ্চর্য হয়ে বললাম, আমার পিঠে লাল জড়ুল আপনি দেখলেন কি করে? ওটা তো জামায় ঢাকা থাকে। দেখেছি দেখেছি। গোষ্ঠপুরোর মুখ চোখ ঝিলিক দিয়ে উঠল। উনি আমার দিকে তাকিয়ে বললেন, কেন, আজ সকালে আপনি চান করে গামছাখানা বাইরের বারান্দায় যখন মেলছিলেন, তখন তো আপনার খালি পিঠখানা দেখতে পেলুম। বলেন কি, রাস্তা থেকে আপনি আমার পিঠের জড়ুলটাও দেখতে পেলেন? আজ্ঞে, গোষ্ঠপুরো সবিনয় বললেন, এই বয়সে চুল দাঁত সবই গেছে, আছে শুধু ওই চোখের দৃষ্টিটুকু। ওহ, তা আপনি আমাকে এত খুঁটিয়ে দেখেন কেন বলুন তো? ওই যে আপনার বেঁকা নাক। উনি চোখ বড় করে বললেন।
ওই বেঁকা নাক দেখেই তো আমার টনক নড়ল। বুঝতে পারলাম খুঁজলে আরো মিল পাবো আপনার সঙ্গে। তা এখন তো দেখছি আমার অনুমানখানাই ঠিক। হ্যাঁ, ভালো কথা, আপনার জন্য একটা জিনিস এনেছি, দেখুন। এতক্ষণ খেয়াল করিনি, এখন গোষ্ঠপুরোর কথায় নজর পড়ল ওনার হাতে ধরা একটা প্যাকেটের দিকে। প্যাকেটটা বোঝা যাচ্ছে খুব পুরনো, হলদেটে হয়ে গেছে। একপাশে আবার জলের দাগ শুকিয়ে যাওয়ার চিহ্ন। কি আছে এতে? খুলেই দেখুন না, উনি রহস্যময় হাসি হেসে বললেন। আমি হাঁটতে হাঁটতেই প্যাকেটটা খুললাম। একটা কম বয়সী ছেলের ছবি, খুব পুরনো, বাদামি হয়ে এসেছে ছবিটা। সন্ধ্যের অন্ধকার নেমে এসেছে। রাস্তার এধারটায় আলো কম, কম আলোয় ছবিটা পরিষ্কার দেখা যাচ্ছিল না। আমি বললাম, চলুন ওই লাইট পোস্টার নিচে, এখানে কম আলোয় ছবিটা ভালো করে দেখা যাচ্ছে না। লাইট পোস্টের আলোয় ছবিটা দেখতে গিয়ে চমকে উঠলাম। কার ছবি এটা? আমার গলা দিয়ে প্রায় স্বরই বেরুচ্ছে না, তবুও বললাম, আমার। যখন আমার কম বয়স ছিল তখনকার তোলা। মিটিমিটি হেসে উনি বললেন। আমি অবিশ্বাস্য চোখে ছবিটার দিকে একবার আর একবার গোষ্ঠবুড়োর দিকে তাকালাম। ওনার চেহারার সঙ্গে ছবির ছেলেটির চেহারার এতটুকু মিল নেই, অথচ উনি বলছেন এই ছবিটা ওনার কম বয়সের ছবি। বরং ছবির ছেলেটির চেহারার সঙ্গে যদি মিল সত্যিই থাকে, তা আছে আমার সঙ্গে। মিল বললে ভুল হবে, ছবিটার পুরোটা জুড়েই তো আমি, ওটা যেন আমারই ছবি। কিছু বুঝলেন ছবিটা থেকে? উদ্গ্রীবভাবে বললেন গোষ্ঠবুড়ো। আমি হতভম্বের মতো বললাম, কি বুঝবো? উনি ছো মেরে আমার হাত থেকে ছবিটা প্রায় কেড়ে নিয়ে বললেন, থাক, এখন বুঝতে হবে না, সময় হলে ঠিক বুঝে যাবেন, চলুন। বলে আমাকে আর প্রশ্ন করার সুযোগ না দিয়ে হন হন করে পাহাড়ের ঢালু পথ ধরে আধো অন্ধকারে মিলিয়ে গেলেন। হাত বাড়িয়ে টেবিল থেকে ঘড়িটা তুলে দেখলাম রাত 2:30 বাজছে। কিছুতেই আজ ঘুম আসছে না। মাথায় ছবিটা ঘুরপাক খাচ্ছে। অবিশ্বাস্য, ওই ছবি কোনো মতেই গোষ্ঠবুড়োর ছবি হতে পারে না।
নিশ্চয়ই কোনোভাবে আমার ছবি জোগাড় করে কোনো কেরামতি করছেন। আজকাল তো কত রকম জাল করার পদ্ধতি হয়েছে, একটা ছবিকে পুরনো দেখানো মোটেই কিছু শক্ত ব্যাপার নয়। কিন্তু যুক্তিটা ঠিক যেন খাটছে না। এই নির্জন পাহাড়ি জায়গায় একটা গেঁয়ো বুড়ো এত সব কিভাবে করবে? সব গোলমাল হয়ে যাচ্ছে। সন্ধে থেকেই আকাশে মেঘ জমছিল। এখন মেঘের গুড়গুড় ডাক শোনা যাচ্ছে। কাঁচের জানালায় ঘন ঘন বিদ্যুতের আলো এসে পড়ছে। বাইরে ঝোড়ো হাওয়ার শব্দ শোনা যাচ্ছে। হাওয়ার শোঁ শোঁ শব্দটা ক্রমশ বাড়ছে। ঠক ঠক ঠক। আমি চমকে শব্দের উৎস লক্ষ্য করে জানালার দিকে তাকালাম। বাইরে ঘন অন্ধকারে কিছু দেখতে পেলাম না। কানে শোনার ভুল বোধহয়। বাইরে হাওয়ার দাপাদাপি চলছে। ঠক ঠক ঠক। এবার শব্দটা বেশ জোরে। জানালার কাচের ওপর যেন কেউ আঘাত করছে। এত রাতে এই দুর্যোগে নিশ্চয়ই কোনো মানুষ দোতলার জানলায় ঠকঠক করবে না। ঝড়ে কোনো কিছুতে শব্দটা হচ্ছে মনে হয়। আমি জানালায় ভালো করে তাকাতে গিয়ে চমকে উঠলাম। বিদ্যুতের আলোয় কাচের ওপাশে স্পষ্ট মানুষের মুখ দেখতে পেলাম। প্রথমে মুখটা কার বুঝতে পারিনি। আবার বিদ্যুতের ঝলকানিতে দেখতে পেলাম গোষ্ঠবুড়োকে। উনি এত রাতে জানালায় শব্দ করছেন কেন? হাত নেড়ে কি যেন বলছেন। বাতাসের শব্দে ওনার কথাগুলো কিছু বোঝা যাচ্ছে না। কোনো বিপদে পড়েনি তো? বিপদে পড়ে হয়তো সাহায্য চাইতে এসেছেন। আমি জানালার দিকে এগিয়ে গেলাম। ঝড়ের শব্দে ওনার কথাগুলো কেটে কেটে যাচ্ছে। তবুও যতটুকু বুঝলাম, শুনে আমার তো হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে। এ কোন পাগলের প্রলাপ শুনছি? ওনাকে তো বড্ড উন্মাদ মনে হচ্ছে। বলেন কি না এখনই ওনার বাড়িতে আমার যাওয়ার সঠিক সময়। আমি কি স্বপ্ন দেখছি? কিন্তু না, ওই তো ঘড়িতে ঢং ঢং করে 3টে বাজলো। বাইরে বেশ ভালো রকম দুর্যোগ শুরু হয়েছে। দূরে কোথাও বাজ পড়ল।
আমি আবার জানালার দিকে ফিরে তাকালাম। ওই তো গোষ্ঠ বুড়ো। বিদ্যুতের আলো ঘন ঘন এসে পড়ছে ওনার ওপর। সেই আলোয় দেখলাম ওনার মুখ চোখ চকচক করছে আনন্দে। কিন্তু উনি দোতলার এই জানলায় এলেন কি করে? ওখানে তো বারান্দা নেই, জানালার বাইরে একটা কদম গাছ শুধু আছে। ওই কদম গাছ বেয়েই বোধহয় উঠেছেন। কিসের জন্য এমন দুঃসাহসিক কাজ উনি করছেন এই বয়সে? প্রচন্ড ঝড়ে তো উনি ভারসাম্য হারিয়ে পড়ে যাবেন। বেশ বোঝা যাচ্ছে সরু কার্নিশে দাঁড়িয়ে উনি এক হাতে কদম গাছের একটা ডাল ধরে নিজেকে সামলাচ্ছেন। আচ্ছা পাগল মানুষ তো। আসুন পরঞ্জয়বাবু, আসুন। সেই কবে থেকে আপনার জন্যে অপেক্ষা করে বসে আছি। আমার এতদিনের অপেক্ষা শেষ। এবার থেকে আমরা দুজন আনন্দে থাকব আমার বাড়িতে। কি এত ভাবছেন? চলে আসুন পরঞ্জয়বাবু, তাড়াতাড়ি আসুন। এ কি বলছেন উনি? ওনার মুখটা জানালার কাছে চেপে বসেছে, নাক ঠোঁট গাল কাছে চেপে বিভৎস লাগছে, চোখ দুটো ধকধক করছে, মুখে একটা ক্রূর হাসি ছড়িয়ে পড়েছে। গোষ্ঠবুড়ো ফিসফিস করে বললেন, ছবিতে তো দেখলেন, আপনি ঠিক আমারই মতো, আপনিই আমার জুড়ি। আমার বাড়িতে প্রত্যেকটা পশু পাখির জুড়ি আছে, সবাই যে যার জুড়ি নিয়ে খুশিতে থাকে। আমি কেবল একা, আমার কোনো জুড়ি নেই। ওনার গলায় হাহাকার শোনা গেল। উনি ঠান্ডা গলায় বললেন, এতদিন পরে আমি যখন আমার জুড়ি আপনাকে খুঁজে পেয়েছি, তখন তো আপনাকে ছেড়ে দিতে পারি না। আপনাকে যে যেতেই হবে আমার সঙ্গে পরঞ্জয় বাবু। ওখানে সবাই আপনার জন্য অপেক্ষা করছে। এখনো পর্যন্ত আমি গোষ্ঠবুড়োর কোনো কথার উত্তর দেইনি, শুধু বোবার মতো শুনে গেছি। কিন্তু শুনতে শুনতে আমার হাত পা অসাড় হয়ে যাচ্ছে কেন? আমি বুঝতে পারছি আমি আর আমার বশে নেই। কি এক অমোঘ আকর্ষণে আমি সম্মোহিতের মতো গরাদবিহীন জানালার দিকে এগিয়ে যাচ্ছি।
হঠাৎ ঘরের বাইরে প্রচুর লোকের চিৎকার চেঁচামেচিতে আমার সম্বিত ফিরল। আমার দরজায় দুমদুম করে ধাক্কা পড়ছে। কারা যেন চিৎকার করে বলছে, বাইরে আসুন পরঞ্জয়বাবু, ভূমিকম্প হচ্ছে, শিগগির বেরিয়ে আসুন। অনেকক্ষণ থেকে একটা অস্পষ্ট গুম গুম শব্দ শোনা যাচ্ছিল। এখন শব্দটা প্রচণ্ড জোরে শোনা যাচ্ছে। মনে হচ্ছে যেন ক্রমশ শব্দটা এগিয়ে আসছে। আমি আতঙ্কিত চোখে দেখলাম জানলার কাচের বাইরে গোষ্ঠবুড়োর ক্রুদ্ধ মুখ, চোখ দুটো আক্রোশে ফুঁসছে। আমি টলতে টলতে গিয়ে দরজাটা খুলে ছিটকে ঘরের বাইরে বেরিয়ে এলাম। অন্ধকারে লোকজনের চেঁচামেচি, দৌড়াদৌড়ি, আর্তনাদ সব মিলিয়ে এক ভয়াবহ পরিস্থিতি। এখন আমি লোকজনের ভিড়ে খোলা জায়গায় দাঁড়িয়ে আছি। চারপাশে ভূমিকম্পের তাণ্ডব লীলার ছবি ছড়িয়ে আছে। ভেঙে পড়া ঘরবাড়ি, রাস্তায় ফাটল, ইলেকট্রনিকের পোস্ট বিপজ্জনকভাবে হেলে রয়েছে। টর্চ হাতে লোকজন দৌড়াদৌড়ি করে ধ্বংসস্তূপের তলা থেকে চাপা পড়া মানুষদের বের করার চেষ্টা করছে। আর্তনাদ, কান্নাকাটি, আতঙ্কে মানুষেরা দিশেহারা হয়ে পড়েছে। আমাদের হোটেলটাও একদিকে বিপজ্জনকভাবে হেলে পড়েছে। কান্ত এই রকম অবস্থার মধ্যেও কোথা থেকে খবর এনেছে, ভূমিকম্পে সব থেকে ক্ষতিগ্রস্ত হয়েছে গোষ্ঠবুড়োর বাড়ির দিকটা। পাহাড়ে বিরাট ধস নেমেছে। সেই ধসের নিচে চাপা পড়ে প্রায় মাটিতে মিশে গেছে গোষ্ঠবুড়োর বাড়ি। গোষ্ঠবুড়োও চাপা পড়ে গেছেন। ধ্বংসস্তূপের নিচ থেকে ওনার হাতটা শুধু বেরিয়ে রয়েছে, আর সেই হাতে ধরা রয়েছে ছোট্ট একটা কদম ফুলের ডাল। শেষ হলো গল্প গোষ্ঠ বুড়োর বাড়ি। গল্প পাঠ ভালো লেগে থাকলে চ্যানেলটিকে একটি লাইক করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। সকলেই সুস্থ থেকো, ভালো থেকো। অনেক ধন্যবাদ।